নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Suman Rina Vlogs. তো দেখুন, আমি দোকান বন্ধ করে বাড়ি এসেছি, 9:30 বাজে। এসে দেখি বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, আমাকে আগেই বলেছিল। তো আমি ভাবলাম 9:30টার সময় এসে মনে হয় রেডি। তো এইদিকে চলছে মেকআপের কাজ। তো আমি একটু আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। তো চলছে, আর এবার এদিকে ফোনও এসছে, ফোনে কথা বলে নিল। আর আমি হাত মুখ ধুয়ে নিলাম। এদিকে বাবুকেও সাজাচ্ছে আমাদের একটা বোন, পাশের বাড়ি বোন সাজাচ্ছে। আর রিনাকে সাজাচ্ছে আমারই কাকার মেয়ে টুম্পা। তো দেখে বুঝতেই পারছেন ও মেকআপের টুকটাক কাজ করে। তো এগুলো সাজতেও তো সময় লাগে। তো যাই হোক, বিয়েবাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি চলছে। আর আমি তো এদিকে সব রেডি, এদিকে আটা ময়দা সব কিছু লাগিয়ে রেখে দিয়েছে, দেখে বুঝতেই পারছেন। তো এই কাজ চলছে। তো এই মেকআপ তো আর শেষ হচ্ছে না। আর আমার তো এদিকে গরমের মধ্যে জামা প্যান্ট পরে রেডি। তো বিয়েবাড়িতে যাওয়ার কথা 9টা 9:30টায়, সেখানে বিয়েবাড়িতে আমরা গিয়ে পৌঁছেছি তখন বাজে রাত্রির 10:45। তো পাড়ায় ছিল, রাত হলেও অসুবিধা নেই। তো 10:45 যখন বাজে তখন বিয়েবাড়িতে গেলাম। আর এদিকে মেকআপ চলছে, এখনও মেকআপ চলছে, কারণ মেকআপের এখনও পর্ব শেষ হয়নি, দেখে বুঝতেই পারছেন। কারণ এই মেকআপ সাজতেও অনেকক্ষণ সময় লাগে। এদিকে গরমও করছে, এদিকে বাবুও বলছে তাড়াতাড়ি, আর বাবুর কালকে আবার পরীক্ষা আছে স্কুলে, তাড়াতাড়ি আসতে হবে, কারণ ওর মর্নিংয়ে পরীক্ষা চলছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, মেকআপের পর্ব চলেই, একটার পর একটা চলছে। গরমের মধ্যে আমারও আর ভাল লাগছে না যে তাড়াতাড়ি যাব বিয়েবাড়ি, গিয়ে তাড়াতাড়ি চলে আসবো। আর এদিকে একের পর এক প্রসেস, ঠিক আছে। 8:30 থেকে নাকি সাজতে আরম্ভ করেছে, আমি এসে শুনলাম যে 8:30 থেকে স্টার্ট করেছে, এখন বাজে প্রায় 10টা 10-15, কিন্তু এখনও চলছে, ঠিক আছে। তো দেখুন আপনারা, আর কেমন লাগছে কমেন্টে জানাবেন।
মেকআপের আর কোনো শেষ নেই, কারণ কথাই আছে ঘর আর বউ, এদের দুজনকে যত সাজাবেন এরা তত সাজতে ভালোবাসে, দেখে বুঝতেই পারছেন। তো যাই হোক, অবশেষে বিয়েবাড়ি
এই যে বিয়ে বাড়ি, আগে আগে সব চলে আসলো, আমি আস্তে আস্তে আসলাম।
পৌঁছাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই যে এইদিকে এসে রাস্তার মধ্যে দাঁড়িয়ে যেটা হয় একটু সেলফি, ও বাবুর
সে যাবে যাবে বাবু দেখতেই পাচ্ছি, এই যে বাবু চলে গেছে, এই যে আমার আছে।
ম্যাডাম আসবে বলে দাঁড়াতে বলেছিল। তো এই হচ্ছে নতুন বউ, আর এই হচ্ছে আমাদের বৌদি। তো বৌদিরই ছেলের বিয়ে আজকে, বউ ভাত। এদিকে গিফট দেওয়ার পরেই বাবু আর এই যে রিনা দেখতেই পাচ্ছেন ফটো তোলার জন্য ব্যস্ত। তো ফটো তোলা হয়ে গেল। আর আমরা যে মুহূর্তে গেছি সেই মুহূর্তে কনেযাত্রীও ঢুকে গেছে, ঠিক আছে। প্রচণ্ড গরম, কুলার দেওয়া আছে, তাতেও প্রচুর গরম ছিল সেদিনকে। তো এই সব তত্ত্ব নিয়ে একের পর এক লাইন দিয়ে কনেযাত্রীর লোক আসতে আরম্ভ করেছে। এবার লোকজন যেহেতু আসছে, এই জায়গাটা একটু ভিড় হয়ে যাচ্ছে, যার জন্য আমরা একটু বাইরের দিকে চলে যাব। এই যে এই হচ্ছে আমাদের জামাই আজকের, তো সবার সাথে কথা বলতে ব্যস্ত, যেটা হয় বাড়িতে। তো দীপঙ্কর পাল, যার আজকে বৌভাত। তো এবার আমরা একটু ফাঁকার দিকে বেরিয়ে চলে আসলাম। এইদিকে পাশে আছে ফুচকা পকোড়ার স্টল, দেখতেই পাচ্ছেন সব ওই দিক থেকে খাওয়া দাওয়া ব্যস্ত। দিয়ে এবার চলে গেলাম খাবার প্যান্ডেলে। একটু পরেই খাবার প্যান্ডেলে প্রচুর চাপ, দেখে বুঝতেই পারছেন, কারণ জায়গাটি একটু শর্ট ছিল। তো এইদিকে বাবু আর বাবুর ম্যাডামের মেয়ে মিষ্টু দুজনে মিলে ওই সাইডে বসলো, আমি আর রিনা এই পাশে, আর ওই যে বাবুর ম্যাডাম ওই পাশে বসে আছে। তো দেখে বুঝতেই পারছেন। এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে আর একটু পরেই। এই হচ্ছে শুভঙ্কর, ডাকনাম দীপঙ্কর, শুভঙ্কর ও পায়েলের বৌভাত। এই তো এদিকে ছিল ভেটকি মাছের চপ, নানপুরি। আমি তো নানপুরি খাই না, নানপুরিটা রিনাকে দিয়ে দিলাম। এদিকে বাবুর খাওয়া দাওয়া চলছে, আমি শুধু প্লেন ভাত নিলাম আর এক পিস মটন নিলাম, আর একটা মিষ্টি জোর জবরদস্তি আমাকে দিয়ে দিল, খেয়ে নিলাম। খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, সাথে আবার একটা লট চমচম দিল।
বাবু একটা নিল, বাবু তো দেখে বুঝতে পারছেন কিচ্ছু খায়নি, যেহেতু অনেক রাত হয়ে গেছে। আর প্রায় এখন 11:30 11:45 বাজে। তো আসার সময় আমি যে বয়েজ হেয়ার কাট একটা হেয়ার কাট করেছিলাম, তো দেখে বুঝতেই পারছেন ওই যে ওকে দেখতে পারলাম বেশ সুন্দর লাগছিল হেয়ার কাটটা করে।
ও আমি এখান থেকে নিয়ে নিয়েছি।
তো যার জন্য আমি একটা ছবি তুললাম, ও তো ছবি তুলবে না বলছিল, তা আমাকে এসে বলছে দেখি আমার ছবিটা কেমন উঠেছে।
দেখ আমার হাতের জিনিস দেখেছিস?
তো যার জন্য আবার দেখলো, আবার একটুখানি ভালো করে ছবিটা তুললাম। তো হেয়ার কাটটা কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা টাটা, আজকে ভিডিওটি এখানেই শেষ।